প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। N S N academy র পক্ষ থেকে তোমাদেরকে জানাই অভিনন্দন।
এখন আমরা দেখব তোমাদের বিজ্ঞান বইয়ের বিরাশি পৃষ্ঠার সমাধান। তো চলো বন্ধুরা, আমরা দেখি তোমাদের বিরাশি পৃষ্ঠার মধ্যে কি বলা হয়েছে। বিরাশি পৃষ্ঠার মধ্যে একদম টপের মধ্যে আমরা দেখতে পাচ্ছি যে এখানে একটি চক দিয়েছে। এই চকটি আসলে মূলত এই পৃষ্ঠায় আমাদেরকে সমাধান করতে হবে, এটি আমাদের কাজ। আর একদম শেষের দিকে আমরা দেখতে পাচ্ছি যে এখানে বলা হয়েছে অষ্টম সেশন। তো আমরা হচ্ছে যে তোমাদের জন্য এই চকটি আমাদের আনসার সেকশনে খুবই সুন্দরভাবে রেডি করে রেখেছি। তার আগে আমরা দেখি এখানে কি কি বলা হয়েছে, দেখি আমরা একটু অনুমান করি আমরা বুঝতে পারি কিনা। তো আমরা এখানে দেখতে পাচ্ছি যে এখানে বলা হয়েছে যে হারিয়ে যাওয়া জীবের নাম, তার মানে হচ্ছে যে আমাদের আশপাশে আমাদের প্রতিবেশী যেসব জীব হারিয়ে গেছে সেসব জীবের নাম এখানে লিখতে হবে। তারপর হচ্ছে যে এখানে বলা হয়েছে যে হারিয়ে যাওয়া জীবের বর্ণনা, ওই হারিয়ে যাওয়া জীবটির আসলে হচ্ছে যে তা দেখতে কেমন বা হচ্ছে যে তার কিছু গুণাবলী আসলে এখানে লিপিবদ্ধ করতে হবে। এরপর হচ্ছে যে এখানে বলা হয়েছে যে কতদিন আগে দেখা যেত, তার মানে হচ্ছে জীবটি কতদিন আগে দেখা যেত সেটা এখানে লিখতে হবে, কত বছর আগে। তারপরে হচ্ছে যে এখানে যার কাছ থেকে তথ্য পেয়েছো, তার মানে হচ্ছে যে এই যে তুমি এখানে যে জীবটির নাম লিখেছো এই জীবটির নামটা হচ্ছে যে তুমি কার কাছে জেনেছো সেটা হচ্ছে তোমাকে এখানে লিপিবদ্ধ করতে হবে। সো ডিয়ার স্টুডেন্টস, এটি হচ্ছে যে আমরা আমাদের আনসার সেকশনে খুবই সুন্দরভাবে তোমাদের জন্য সাজিয়ে রেখেছি। এখন তোমাদেরকে নিয়ে যাবো সেখানে। আর যাওয়ার আগে বলে নিচ্ছি, যদি আমাদের ক্লাসগুলো তোমাদের ভালো লাগে প্লিজ অবশ্যই তোমরা আমাদের ভিডিওতে একটি লাইক দিবে এবং হচ্ছে যে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবে। আর যারা সাবস্ক্রাইব করেছো অলরেডি তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। এই হচ্ছে ষষ্ঠ শ্রেণী বিজ্ঞান বই বিরাশি পৃষ্ঠার সমাধান। তো ডিয়ার স্টুডেন্টস, তোমরা এখানে দেখতে পাচ্ছ যে আমরা প্রথমত এখানে দিয়েছি হারিয়ে যাওয়া জীবের নামের মধ্যে আমরা দিয়েছি হচ্ছে যে বারোশিঙ্গা হরিণ প্রথমে, আর হচ্ছে যে হারিয়ে যাওয়া জীব জীবের বর্ণনা এখানে আমরা দিয়েছি হচ্ছে যে এর গায়ের রং হলদে ও বাদামি, মানে হচ্ছে হারিয়ে যাওয়া এই বারোশিঙ্গা হরিণটির গায়ের রং ছিল হচ্ছে যে হলদে ও বাদামি। কতদিন আগে দেখা যেত, এটি হচ্ছে সত্তর বছর আগে আসলে দেখা যেত। আর যার কাছ থেকে তথ্য পেয়েছো, আমরা আসলে এই বারোশিঙ্গা হরিণের তথ্যটা পেয়েছি আমাদের দাদার কাছ থেকে, সেজন্য আমরা এটা লিখেছি। আর তোমরা যার কাছে যার কাছ থেকে এটা তথ্য পেয়ে থাকো তোমরা তার নামটি লিখতে পারো, কোনো অসুবিধা নেই। আচ্ছা, এরপরে হচ্ছে যে আমরা যেটি দিয়েছি সেটি হচ্ছে যে উল্লুক। উল্লুক হচ্ছে যে উল্লুকের গায়ের রং কালো, জন্মের সময় এদের গায়ে ঘোলাটে সাদা লোম থাকে। এইটা হচ্ছে যে আমরা এদের এই জীবের বর্ণনা দিয়েছি। আর এটা হচ্ছে যে কতদিন আগে দেখা যেত, এটি হচ্ছে যে দশ বছর আগে দেখা যেত। আর এটা সম্পর্কে আমরা জেনেছি হচ্ছে আমাদের মামার কাছ থেকে, তোমরা যার কাছ থেকেই জেনে থাকো তোমরা সেই নামটি দিতে পারো। আচ্ছা, তারপরে হচ্ছে যে আমরা তিন নম্বরে দিয়েছি হচ্ছে যে রাজশকুন। রাজশকুন হচ্ছে যে এর দেহের পালকে ধূসর রঙের সাথে কালো রঙের সংমিশ্রণ আছে। কোথায় এটা? দেহের পালকের ধূসর রঙের সাথে কালো রঙের সংমিশ্রণ আছে। আর এটা হচ্ছে যে কতদিন আগে দেখা যেত, এটি হচ্ছে চল্লিশ বছর আগে দেখা যেত। আর এটা সম্পর্কে আমরা জেনেছি হচ্ছে যে আমাদের মায়ের কাছে যে রাজশকুন সম্পর্কে। আচ্ছা, এরপর আমরা দিয়েছি হচ্ছে যে বনগরু। এদের হচ্ছে যে এদের গায়ের রং কালো এবং হাঁটু থেকে হাঁটু থেকে খুর সাদা বা ধূসর পশম আছে, মানে হাঁটু থেকে খুর পর্যন্ত হচ্ছে সাদা বা হচ্ছে ধূসর পশম আছে। আর এটা দেখা যেত হচ্ছে যে পঞ্চান্ন বছর আগে দেখা যেত। আর এটার সম্পর্কে আমরা জেনেছি হচ্ছে যে আমাদের নানার কাছ থেকে। আচ্ছা, এরপরে হচ্ছে যে আমরা দিয়েছি হচ্ছে যে ঘড়িয়াল। ঘড়িয়ালের প্রসারিত ছোঁয়ালে অনেক ধারালো অন্তলোক দাঁতের রেখা রয়েছে। তারপরে এটি দেখা যেত হচ্ছে যে পনেরো বছর আগে। আর এটা সম্পর্কে জেনেছি হচ্ছে যে আমরা আমাদের বোনের কাছে, তোমরা যাদের কাছে জেনে থাকো তাদের নামটি দিতে পারো, কোনো অসুবিধা নেই। এরপরে হচ্ছে সর্বশেষ আমরা যেটি দিয়েছি সেটি হচ্ছে যে আমরা লিখেছি নীলগাই। নীলগাই হচ্ছে যে এদের দেহের পেছনের দিক কাঁধ থেকে একটু নিচু। নীলগাইয়ের হচ্ছে দেহের পেছনের দিক কাঁধ থেকে একটু নিচু। আর এটা হচ্ছে যে দেখা যেত হচ্ছে যে বিরাশি বছর আগে। আর হচ্ছে যে এটা আমরা আমাদের দাদার কাছ থেকে শুনেছি এটা সম্পর্কে। সো ডিয়ার স্টুডেন্টস, এই ছিল আমাদের হচ্ছে যে বিরাশি পৃষ্ঠার সমাধান।